গরিব বিদ্বেষ ছাড়া আর কিছু না। সরকারের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে একটা ফ্যান্টাসি ওয়ার্ল্ড তৈরি করা হইতেছে, এমন একটা উন্নত দেশের স্বপ্ন বাংলাদেশের মানুষকে দেখানো হচ্ছে যেখানে বাংলাদেশের গরিব মানুষের কোনো জায়গা নাই। যেই উন্নত দেশে এই দেশের যেই কৃষক, কুলি, মজুর, খেটে খাওয়া মানুষ, শ্রমিক, এদের কোনো স্থান নাই। এই দেশটারে একটা এমন একটা ইউটোপিয়ান রাষ্ট্রের স্বপ্ন দেখানো হইতেছে যেটা বাংলাদেশের যে আর্থসামাজিক বাস্তবতা সেটার সাথে কোনো মিল নাই। শুধুমাত্র এসি ঘরে বসে সম্পূর্ণভাবে সমাজ বিচ্ছিন্ন হলেই সেই যেই ফ্যান্টাসি, সেই ফ্যান্টাসি রাখা যায় এবং বাংলাদেশের শ্রমজীবী মানুষের পেটে লাথি মারা যায়। এবং এইটা এই সরকার এবং এই প্রশাসন দ্বারা ব্যাক। সরকার একটা টিকটক সরকারে পরিণত হয়েছে। দেখা যাচ্ছে একটা খুনের ঘটনা ঘটতেছে, বাংলাদেশ অস্থিতিশীল একটা পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, একটা গোষ্ঠী ক্রমাগতভাবে ধর্মান্ধতার ডাক দিচ্ছে, ধর্মকে ব্যবহার করে এই দেশের মানুষকে উত্তেজিত করার চেষ্টা করতেছে। কি সরকার নীরব, সরকার কোনো কিছুই করতে পারতেছে না। তারা প্রেস রিলিজ দিচ্ছে, বিভিন্ন ধরনের মিডিওক্রেটিক বিভিন্ন স্টেপ নিচ্ছে। সরকার থেকে দেখা যাচ্ছে ফেসবুক পোস্ট দেওয়া হচ্ছে, টিকটক ভিডিও বানানো হচ্ছে, কিন্তু এই সরকারের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার ব্যাপারে সরকারের কোনো পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি। ধর্ম অবমাননার অভিযোগ তুলে একজনকে প্রকাশ্য দিবালোকে পুড়িয়ে মারা হচ্ছে, একটা শিশুকে তার বাবার রাজনৈতিক পরিচয়ের কারণে হচ্ছে পুড়িয়ে মারা হচ্ছে। এখন দেখেন আমাদের যে বাংলাদেশ, আমাদের বাংলাদেশটা তো এইরকম দেশ না আসলে। এই দেশের মানুষ হচ্ছে দীর্ঘকাল ধরে বিভিন্ন জাতি গোষ্ঠী মিলেমিশে একসাথে বসবাস করতেছে। আর এই দেশের মানুষ আসলে হিংস্র না, কিন্তু এই যে ভায়োলেন্ট হয়ে আসা, হুট করে ভায়োলেন্ট হয়ে যাওয়া, আমার কাছে মনে হচ্ছে এইটা সম্পূর্ণভাবে রাষ্ট্রীয় একটা মদদে ঘটতেছে। বিপ্লবী সরকার তো আসলে হয় নাই। বিপ্লবী সরকার যদি হইতো তাহলে ধরেন অভ্যুত্থানের যে নেতৃবৃন্দ, সেই অভ্যুত্থানের নেতৃবৃন্দ এবং অংশগ্রহণকারী সকল পক্ষের সম্মিলনে রাজপথে নেতৃত্ব গঠিত হইতো। কিন্তু যেই নেতৃত্বটা এখন চলমান আছে, এইটা আমার, আমি এবং আমার দল মনে করি যেটা, এটা সম্পূর্ণভাবেই পরিকল্পিত এবং বিদেশি বিভিন্ন এজেন্সি দ্বারা ব্যাক, মার্কিন মদতপুষ্ট বলা যায় একটা গভর্নমেন্ট এখন রান করতেছে, এবং এইটা কোনোভাবেই বিপ্লবী সরকার হিসেবে অভিহিত করা যায় না। এই সরকারের প্রথম থেকে পদক্ষেপ দেখবেন প্রচণ্ড গণবিরোধী পদক্ষেপ। দেখবেন শ্রমিকরা তার মজুরি চাইতে রাস্তায় নামতেছে, সরকার তার পুলিশ দিয়ে গুলি করে দিচ্ছে। দেখবেন ছাত্ররা ন্যায্য দাবিতে ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন করতে নামতেছে, পুলিশ গিয়ে লাঠিপেটা করতেছে। বন্দর রক্ষার দাবিতে বামপন্থী দলগুলার আন্দোলনে পুলিশ হামলা চালাচ্ছে। দেখা যাচ্ছে শান্তিপ্রিয় আন্দোলন, শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ ভায়োলেন্ট হয়ে যাইতেছে, সেনাবাহিনী আক্রমণ করতেছে। কিন্তু একই সময়ে এই দেশে রাজনৈতিক যে নেতাকর্মী তাদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে, প্রকাশ্যে লাশের উপর দাঁড়িয়ে উন্মাদ নৃত্য করা হচ্ছে। এই যে ঘটনা, এই ঘটনায় পুলিশ, সেনাবাহিনী সকলেই নিশ্চুপ, সকলেই চুপ হয়ে আছে, কারো কোনো ভূমিকা দেখা যাচ্ছে না। এবং হাদি একজন নির্বাচনের সম্ভাব্য একজন প্রার্থী, বাংলাদেশের নির্বাচনের একজন সম্ভাব্য প্রার্থী এবং বাংলাদেশের একজন নাগরিক, উনাকে এইরকম জনপ্রিয় একজন রাজনৈতিক নেতা, তরুণ নেতাকে গুলি করে হত্যা করার ঘটনার পেছনে আসলে অনেক ধরনের শক্তিই থাকতে পারে। আমরা মনে করতেছি এই ঘটনার পেছনে সবথেকে বেশি অবদান সেই গোষ্ঠীর যারা হইতেছে গণহত্যার দায়ে বাংলাদেশ থেকে যাদেরকে পালিয়ে যেতে হয়েছে সেই গোষ্ঠী, এবং আরেকটা গোষ্ঠী যারা বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক যে অধিকার সেই অধিকার এবং মতামত প্রদানে বিশ্বাস করে না, নির্বাচন যে কোনোভাবে বানচাল করতে চায়, যাদের ইতিহাসে গণহত্যার যাদের নামে অভিযোগ আছে। আমরা মনে করতেছি এই দুইটা গোষ্ঠীর সম্মিলিত যেই ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের শিকার শরীফ ওসমান। মানে সবসময় গণতন্ত্রকামী ছিল বাংলাদেশের মানুষ, সবসময় গণতন্ত্র মুখী ছিল এবং এই দাবিতে, সুষ্ঠু নির্বাচনের দাবিতে, গণতান্ত্রিক ব্যবস্থার দাবিতে ইতিহাসে বারে বারে বাংলাদেশের মানুষ রাজপথে নেমে এসেছে। কিন্তু দেখা গেছে যেই সব রাজনৈতিক শক্তি বিভিন্ন সময়ে ক্ষমতায় ছিল, তারা সেই গণতন্ত্রকামিতার সুযোগ নিয়ে একনায়কতন্ত্র কিংবা ফেসিবাদ কায়েম।